কোরআনুল কারীমের সবথেকে মর্যাদাপূর্ণ আয়াত। কোরআনুল কারীমের সূরা কয়টা? একশত চোদ্দটি সূরা। আর এই একশত চোদ্দটি সূরার ভেতরে ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াত, কম বেশি বিভিন্ন মতামত আছে। যাই হোক, আমরা ধরে নিলাম ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াত আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কোরআনুল কারীমের সমস্ত আয়াতের মধ্যে সবথেকে মর্যাদাপূর্ণ আয়াত হলো এই আয়াতুল কুরসি। বলি সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের এক হাজার চারশত ষাট নম্বর হাদিসে এসেছে,
عن أبي بن كعب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أبا المنذر أي آية معك من كتاب الله أعظم।
হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাকে বললেন, হে আবুল মুনজির, কোরআনুল কারীমের ভিতরে সবথেকে মর্যাদাপূর্ণ আয়াত কোনটি? প্রশ্ন করলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনে কাবকে। তো সাহাবীদের একটা নীতি ছিল, কোন ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদেরকে প্রশ্ন করতেন, তখন সাহাবায়ে কেরাম তাদের এই প্রশ্নের উত্তর জানা থাকলেও তারা উত্তর দিতেন না। তারা বলতেন আল্লাহু আ'লাম, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। আল্লাহ তাআলা ভালো জানেন, আল্লাহ অথবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন, তাদের উপরে ছেড়ে দিতেন। কারণ এই প্রশ্নের উত্তর আল্লাহর পক্ষ থেকে এখন কি এসেছে, কি ফজিলতপূর্ণ কথা আল্লাহ রাসূলের মুখ থেকে বের হয়, এইটা শোনার জন্য তারা অপেক্ষা করতেন। এই জন্য নিজেরা তেমন একটা জবাব দিতেন না। ঠিক তারই ধারাবাহিকতায়
কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম।
আমি তখন বললাম, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। আমার জানা আছে, কিন্তু জানা সত্ত্বেও আমি বলি নাই। আমি বলছি কি, আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন।
ক্বালা আবাল মুনজির আইয়ু আয়াতুম মা'কা মিন কিতাবিল্লাহি আ'যাম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে দ্বিতীয়বার আবার আমাকে প্রশ্ন করলেন, ও আবুল মানজার, বলতো কোরআনের ভিতরে সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত কোনটি? দ্বিতীয়বার যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, ক্বালা কুলতু আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আবুল মানজার বলেন,
আমি তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে দ্বিতীয়বার প্রশ্নের সম্মুখীন যখন হলাম,
তখন আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জবাব দিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সবথেকে মর্যাদাপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি, যেটির শুরুতে আছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই আয়াতটা হলো কোরআনুল কারীমের ভিতরে সবথেকে মর্যাদাপূর্ণ আয়াত। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনে কাবের মুখ থেকে এই প্রশ্নের উত্তর যখন শুনলেন, এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে কি বললেন ভালো করে শুনুন।
قال فضرب في صدري وقال لي يهني لك يا أبا المنذر العلم.
তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বুকে মৃদু আঘাত করলেন, হাত দিয়ে বুকে আঘাত করলেন আর বললেন, সাব্বাস, বাহ, চমৎকার, তোমার জ্ঞানের জন্য তোমাকে ধন্যবাদ, তোমাকে সুস্বাগতম জানাই। বলেন সুবহানাল্লাহ। যখন কাউকে আমরা কোনো কঠিন প্রশ্ন করি আর যখন যথাযথ উত্তর দেয় তখন আমরা তাকে বাহবা দেই না, বলি বাহ সুন্দর, ভালো বলেছো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেমনি ভাবে তার বুকে মৃদু আঘাত করে বললেন, আবুল মুনজির, বাহ খুব সুন্দর বলেছো, তোমার ইলমের জন্য তোমাকে ধন্যবাদ, খুব সুন্দর কথা বলেছো। কোরআনুল কারীমের ভিতরে সবথেকে মর্যাদাপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি। ভাইরা আমার, এরপরে আসুন দ্বিতীয় নম্বরে কোরআনুল কারীমের প্রধান আয়াত। কোরআনুল কারীমের ছয় হাজার ছয় শত ছেষট্টিটি আয়াতের ভিতরে যিনি শিরোমণি, যিনি প্রধান, যিনি নেতা, যিনি লিডার, তিনি হলেন আয়াতুল কুরসি। তিরমিজি শরীফের দুই হাজার আটশত আটাত্তর নম্বর হাদিসে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لكل شيء سلام وإن سلام القرآن سورة البقرة وفيها آية هي سيد آية القرآن قرآنها هي آية الكرسي.
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত,
তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা বিষয়ের একটা মূল থাকে, একটা চূড়া থাকে। কোরআনুল কারীমের শির হলো, চূড়া হলো সূরাতুল বাকারা। আর এই সূরাতুল বাকারার ভিতরে এমন একটা আয়াত আছে যেটা হলো সাইয়্যিদ, যেটা হলো নেতা, যেটা হলো প্রধান আয়াত, আর সেটি হলো আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি হলো কোরআনুল কারীমের প্রধান আয়াত। এরপর আসুন তিন নম্বর, আয়াতুল কুরসির একটা জিহ্বা আছে আর দুইটা ঠোঁট আছে। কথাটা কেমন লাগলো না? যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আয়াতুল কুরসি কোরআনুল কারীমের ভিতরে এমন একখানা আয়াত যেটা সবথেকে ব্যতিক্রম, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতুল কুরসিকে একটা জিহ্বা দিয়েছেন আর দুইটা ঠোঁট দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إن لك لسانا وشفتين تقدس الملك। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আয়াতুল কুরসিকে একটা জিহ্বা দিয়েছেন এবং দুইটা ঠোঁট দিয়েছেন, যা তারা সর্বক্ষণ আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র ঘোষণা করতে থাকে, সব সময় জিকির করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতা ঘোষণা করতে থাকে।